বন্ধুরা, তুমি কি কখনো ভেবে দেখেছ তুমি প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কি করছো? তুমি কি সত্যিই তোমার স্বপ্নের জন্য লড়াই করছো, নাকি শুধু সময় নষ্ট করে নিজেকে বোকা বানাচ্ছ? সত্যিটা হলো, আজ তুমি যেভাবে দিন কাটাচ্ছ সেই দিনগুলোই তোমার ভবিষ্যৎ গড়ছে। কিন্তু তুমি তো ভাবছ, আরে আগামীকাল থেকে শুরু করব, আচ্ছা আর একটু পরে শুরু করি। শোনো, আগামীকাল বলে কিছু নেই। আগামীকাল একটা মিথ্যে অজুহাত, যেটা দুর্বল মানুষ নিজের ভয় ঢাকতে নানায়। যদি কিছু করতে হয় তবে সেটা আজই, এখনই। একবার আয়নায় তাকাও, যে মুখটা তুমি প্রতিদিন দেখছ সেই মানুষটাকে কি তুমি সত্যি নিয়ে গর্ব করতে পারো? তুমি কি বলতে পারো যে হ্যাঁ, আমি আমার সবটুকু চেষ্টা করছি? যদি উত্তরটা না হয় তাহলে আজই জেগে ওঠো, কারণ সময় কারো জন্য থেমে থাকে না। তুমি বসে আছো, কিন্তু ঘড়ির কাঁটা দৌড়াচ্ছে। তুমি অলস, কিন্তু পৃথিবী এগিয়ে যাচ্ছে। আর একদিন হঠাৎ তুমি দেখবে সবাই এগিয়ে গেছে আর তুমি একেবারে পিছনে পড়ে আছো। ব্যর্থতার আসল মানে কি? তুমি ব্যর্থ হলে কি হয়? কিছুই হয় না। ব্যর্থতা মানে শেখা। ব্যর্থতা মানে তুমি চেষ্টা করছো। ব্যর্থতা মানে তুমি বেঁচে আছো। কিন্তু যদি তুমি চেষ্টা করাই বন্ধ করে দাও, যদি তুমি শুধু ভয় পেয়ে বসে থাকো, তাহলেই শেষ। তাহলেই তুমি নিজের হাতেই নিজের জীবনটা মেরে ফেলছো। থমাস এডিসন হাজারবার চেষ্টা করেছিলেন, হাজারবার ব্যর্থ হয়েছেন, কিন্তু একদিন তার সেই ব্যর্থতাই আলো হয়ে দুনিয়াকে আলোকিত করেছে। তুমি কি ভেবেছ যদি এডিসন মাঝপথে হাল ছেড়ে দিতেন, আজ পৃথিবী অন্ধকারেই থাকত? তাহলে তুমি কেন থেমে যাচ্ছ? তুমি কেন হেরে যাচ্ছ? তোমার ব্যর্থতা তোমার শেষ নয়, বরং তোমার শুরু। শত্রু কোথায়? তুমি কি ভাবো তোমার শত্রু হলো সমাজ, বন্ধুদের ঈর্ষা, পরিবারের অভাব? না, তোমার আসল শত্রু হলো তুমি নিজেই। তোমার ভেতরের অলসতা, ভয়, অজুহাত, এই জিনিসগুলো তোমাকে থামিয়ে রেখেছে। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার সময় তোমার ভেতরে দুইটা কণ্ঠস্বর লড়াই করে। একটা বলে আরও একটু ঘুমাও, সময় আছে। আরেকটা বলে উঠে দাঁড়াও, কাজ শুরু করো। তুমি কাকে শুনছ? যাকে শুনছ সেই তোমার জীবন বানাচ্ছে। যদি অলসতাকে শোনো তাহলে তোমার জীবন হবে ব্যর্থতার গল্প। যদি শক্তিকে শোনো তাহলে তোমার জীবন হবে জয়ের গল্প, সংগ্রামের দারুণ। বন্ধুরা, তুমি কি জানো কেন সফলতার স্বাদ এত মিষ্টি? কারণ এর দাম দিতে হয় কষ্ট দিয়ে। যে সহজেই সব কিছু পেয়ে যায় সে জিনিসকে কখনো মূল্য দেয় না, কিন্তু যে রক্ত, ঘাম, চোখের পানি দিয়ে একটা স্বপ্নকে সত্যি করে সেই আসল যোদ্ধা। ইতিহাসের প্রতিটি মহান মানুষ সংগ্রামের আগুনে জ্বলেছে। তাদের জীবন সহজ ছিল না, কিন্তু তারা থামেনি। তারা হেরেছে, পড়েছে, কেঁদেছে, কিন্তু তারা হাল ছাড়েনি। আজ যদি তুমি কষ্ট পাচ্ছ তাহলে ভয় পেও না, এটা প্রমাণ যে তুমি সঠিক পথে আছো। কষ্টই তোমাকে শক্তিশালী করছে। সময় ফুরিয়ে যাচ্ছে। শোনো, তুমি যতবার মোবাইল স্ক্রোল করছো, তুমি যতবার অযথা আড্ডা দিচ্ছ, তুমি যতবার নিজেকে বলছো আগামীকাল শুরু করব, ঠিক ততটাই তুমি তোমার জীবন থেকে সময় কেটে নিচ্ছ।
জীবনটা ছোট, তুমি জানো না কাল তোমার সময় থাকবে কি না, তাহলে আজ কেন নষ্ট করছো? ভাবো তো, যদি আজই তোমার জীবনের শেষ দিন হতো, তাহলে তুমি কি করতে? তুমি কি সময় নষ্ট করতে? না, তুমি সব কিছু দিয়ে তোমার স্বপ্নের জন্য লড়তে। তাহলে এখন কেন করবে না? তুমি কি চাও মৃত্যুসজ্জায় বসে আফসোস করতে, ইস, যদি আমি চেষ্টা করতাম? না বন্ধু, আফসোস নিয়ে মরার জন্য জন্মাওনি, তুমি জন্মেছ জয়ের জন্য। শুরু করো এখনই। তাহলে কি করবে? আজ থেকেই শুরু করবে। না টাকা দরকার, না বিশেষ সুযোগ, শুধু দরকার ইচ্ছা শক্তি আর চেষ্টা। প্রতিদিন ছোট ছোট অভ্যেস করো। আজ এক পার্সেন্ট ভালো হও, কাল দুই পার্সেন্ট ভালো হও। একদিন সেই ছোট ছোট পরিবর্তন তোমাকে বিশাল সাফল্যের দিকে নিয়ে যাবে। মনে রেখো, কেউ তোমাকে থামাতে পারবে না যদি তুমি নিজে না থামো। তুমি যতবার পড়ে যাবে, উঠে দাঁড়াও। যতবার হেরে যাবে, আবার শুরু করো। কারণ পৃথিবী শুধু তাদেরই মনে রাখে যারা শেষ পর্যন্ত লড়াই করে জিতেছে। শেষ বার্তা, বন্ধুরা, তোমার স্বপ্ন তোমার হাতে। তুমি চাইলে সেটা সত্যি করতে পারো, না চাইলে সারা জীবন অজুহাত দিয়ে মরতে পারো। আজকে ডিসিশন নাও, তুমি কি হাল ছেড়ে দেওয়া মানুষের ভিড়ে থাকবা, নাকি জয়ীদের দ্বারে নাম লিখাবা? মনে রেখো, যে হাল ছেড়ে দেয় তাকে কেউ মনে রাখে না, যে শেষ পর্যন্ত লড়ে পৃথিবী তাকে কিংবদন্তি বানায়। তাহলে জেগে ওঠো, শুরু করো, এটাই তোমার সময়। বন্ধুরা, জীবন ছোট, আফসোস নিয়ে নয়, জয় নিয়ে মরতে শেখো। কারণ তুমি হাল ছেড়ে দেওয়ার জন্য জন্মাওনি, তুমি জন্মেছ জয়ের জন্য।